হাই বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আর একটু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট, তো ছাদে চলে এসেছি। না, এটা ছাদ না, এটা হচ্ছে কোয়ার্টারের পাশে একটা বিশাল মাঠ আছে। তোমরা একটু মাঠটা দেখো, মাঠটা একটু দেখাও এপাশে ওপাশে। তো মাঠের এক পাশে একটা স্লিপ আছে, মানে বাচ্চাদের স্লিপ খাওয়ার জন্য একটা স্লিপ আছে। তো সেই স্লিপের ওপরে আমরা প্রত্যেক দিন দুপুরবেলা এসে বসি রোদ, মানে রোদ পোহানোর জন্য। এখন যেহেতু ঠান্ডার দিন, তো একটু বসি এক দুই ঘন্টা। তো আজকে ভাবলাম কি যে একটুখানি পেয়ারা মাখা করব। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই যে দুটো পেয়ারা নিয়ে চলে এসেছি। পেয়ারাগুলো কি ঠান্ডা, ফ্রিজে ছিল। তো পেয়ারা দুটো আজকে মাখা করে এখানে বসে বসে খাবো আর টাইমটা পাস করব। তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি আবার পেয়ারা মাখাটা। সব কিছুই তো শেয়ার করি, তাহলে পেয়ারাটাও বা কেন বাদ যায়, এটাই বা কী দোষ করেছে। তো এই যে পেয়ারাটা মাখার জন্য একটু কেটে নিই ভালো করে। তো আজকে আমি একটু অন্যভাবে মাখা করব। তো বেশিরভাগ দিন কি হয়, শুধু খায়, না হয় বিট লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খায়, কি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েও খায় অনেকে। তো আজকে একটুখানি আলাদাভাবে করার চেষ্টা করছি, দেখা যাক পারি কি না। পেয়ারাটা কি শক্ত, মানে এমনি ডাঁসা পেয়ারা, একদম ভালো পেয়ারা। মানে আমার কিছু আত্মীয় আছে, মানে এখান থেকে একটুখানি দূরে, তো ওদিকে গেছিলাম কদিন আগে। তো ওখানে গিয়ে একটা মাঠ থেকে একটা জমি ছিল, ওই জমি থেকে এই পেয়ারাগুলো পেড়ে নিয়ে এসেছিলাম। অনেক এনেছি, তার মধ্যে দুটোই মাখা করবো, বেশি করবো না। আমি একা খাবো, বরমশাই খাবেন না, ওনার আবার এসব ভালো লাগে না। তো এই যে পেয়ারাগুলো দেখো কত সুন্দর। তো একটু কাটতে তো পারছি না, তো চেষ্টা করছি, মানে আমার ভয় লাগে আর কি সব চাকু টাকু দিয়ে কাটতে, হাত মাত না কেটে যায়। তুমি একটু কেটে দাও না, আমি পারছি না, কেটে দাও।
তো এই যে বরমশাই একটুখানি পেয়ারা কাটাতে আমাকে একটু হেল্প করছে, দেখো কি সুন্দর কাটছে ও, একদম ছোট্ট ছোট্ট করে। তো আমি এইভাবেই চাইছিলাম।
তো এই যে পেয়ারাগুলো কাটার পরে দেখো কত সুন্দর কেটে দিয়েছে, বেশ ছোট্ট ছোট্ট করে। তো আমি এইভাবেই চাইছিলাম। এটা খেয়ে দেখি কি মিষ্টি পেয়ারাগুলো, দারুণ মিষ্টি। তো এটা আবার আমি একটু মাখবো। তো এই যে মাখার জন্য দেশি ধনে পাতা নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু চিনি, একটু লবণ, না এটা লবণ এটা চিনি, মানে এটা লবণ এটা চিনি। তো চিনি সামান্য দেবো, পেয়ারাটা এমনিতেই মিষ্টি। তো আগে একটু লবণ দিয়ে দিলাম, চিনি একটুখানি দেবো যাতে টেস্টটা একটুখানি ব্যালেন্সে থাকে, মানে নুন চিনি বেশ ভালো লাগে খেতে একসাথে থাকলে। আর একটা গ্লাস নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কাটা আর এই ধনে পাতাটা এটা না একটুখানি থেতো করে দেবো, তাহলে কি তাহলে ভালো ফ্লেভারটা মিশবে। তো আমি থেতনিটা আনতে ভুলে গেছি, তো আমার বরকে একটু পাঠাই থেতো করে নিয়ে আসার জন্য। এটা একটু থেতো করে এনে দাও না।
ঠিক আছে, দাও। হুম।
তো এই যে ধনে পাতার কাঁচা লঙ্কাটা বেশ সুন্দরভাবে থেতো করে নিয়ে এসছে, তো এটা এর মধ্যে এবার দিয়ে দেবো। তো অল্পই নিয়েছি, বেশি খুব বেশি নিইনি, যেহেতু পেয়ারা অল্প ওই জন্য। তো এবার এটা ভালো করে এটার সাথে মাখবো। আর নুন চিনিটা তো আগেই মাখলাম। এই যে এটা একটু মেখে নিই ভালো করে। এত সুন্দর একটা ফ্লেভার আসছে না, মানে এত সুন্দর একটা ধনে পাতা কাঁচা লঙ্কা পেয়ারা একটা গন্ধ, মানে দারুণ হবে মাখাটা আজকে। তো এই যে ফাইনাল লুকটা দেখো, লোভ লাগছে তোমাদের? লোভ লাগলেও কিছু করার নেই। তো এটার মধ্যে যদি একটু তেঁতুল দেওয়া হতো তো আরও ভালো হতো খেতে। তো তেঁতুল আমার ঘরে এখন আপাতত নেই, ওই জন্য দিলাম না। তো আমি আর ওয়েট করতে পারছি না, আমি এক পিস খাই আগে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। হুম, দারুণ টেস্ট। দুপুরে ভাত খাওয়ার পরে এভাবে যদি একটা করে যদি পেয়ারা মাখা থাকে, কিচ্ছু লাগে না আর, দারুণ খেতে। তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট বক্সে জানিও যে পেয়ারা মাখাটা তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।